আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ড বাউল কি বলছিল সেই দিন একটু শোনেন।
এক তারিখে গান করার জন্য আল্লাহ পাইছিল, বান্দা পাইছিল। সেদিনে আল্লাহর সাইডটা খাওয়াই টাওয়াই বিদায় করে দিছে।
সরকার ইসলাম
কত বড় বদমাইশ, কত বড় বদমাইশ। আপনি বাউল করবেন না আপনি কি করবেন এটা একান্তই আপনার বিষয়। আপনার যদি ভালো না লাগে আপনি মুসলিম তর্কিতে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই, আমরা আপনারা জোর করছি না। কিন্তু আপনি আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন, এটা তো এই বাংলাদেশের মানুষ কখনোই মাইনা নিব না। এই যে বদমাইশ মাত্র ফাইভ পাস নাকি, তার আগে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে একটু ক্ষমতার জোর মোর দেখায়া বহুত কিছু করছে, বন্ডামি সন্ডামি যা করার সে করতেছে। নিউজে তো বের হয়, একটা জিনিস যখন ভাইরাল হয়, সমালোচনা হয়, তখন সব কিছুই কিন্তু সাংবাদিক বের করে। তো যাই হোক, ওইদিকে আমি যেতে চাই না, ওর ব্যক্তিগত জীবন ওটা বাদ। কিন্তু সে আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে কেন কথা বলবে, এইরকম মন্তব্য করবে, এটা কখনোই কোনো মুসলিম মেনে নেওয়ার মতো না। ওনার ওই জায়গায় একজন মহিলাকে দেখলাম, তিনি মনে হয় বিএনপির বিএনপির মনোনীত প্রার্থী নাকি জানি না সঠিক। উনিও দেখছি ওই জায়গায় খুব ওনারে সাপোর্ট করে। এবং আজকে মির্জা ফখরুল সাহেব বললেন যে ওই যে বাউলদেরকে মারার কারণে তার আর ক্ষোভ লাগছে। তো ফখরুল সাহেব, আপনাকে ভালোবাসতে পারি রাজনীতির ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে এইসব কথাবার্তা বললে ওই যে জোয়ার আসলে কিন্তু কেউ রেহাই পায় না। তো সুতরাং জোয়ারের মধ্যে আপনি পড়তে যায়েন না। বড় মুরব্বী কথাবার্তা একটু হুশ করে বলবেন। আর এদেরকে দৃষ্টান্ত শাস্তি দরকার, না হলে আবারও কেউ মাথা চাচা দাঁড়াবে। এই যে বদমাইশগুলাকে দৃষ্টান্ত, যে কিনা আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে এরকম মন্তব্য করতে পারে, এরকম মন্তব্য আগে পরেও করছে, হয়তো এতটা ভাইরাল হয় নাই বা সোশ্যাল মিডিয়ায় আসে নাই, এরকম উল্টাপাল্টা মানুষকে বোঝায়। চিন্তা করা যায় সে সৃষ্টিকর্তাকে নিয়ে মস্কারা করে, তার দাঁতগুলো এখনো কেমন আছে? আমার কথা হলো তার দাঁত কি এখনো আছে নাকি সেটা জানতে চাই। আর রাজনীতি যারা করেন, রাজনীতি রাজনীতির ভাবে করবেন, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না।
ফখরুল সাহেব, আপনারা দেখছি আজকে আপনিও সাফাই গাইছেন, এনসিপির তারাও সাফাই গায়। কেন? ভোটের লাগিয়া? ভোট বুড়িগঙ্গায় নিয়ে দিমু, ভোট বুড়িগঙ্গায় দিমু নিয়া, বুড়িগঙ্গার পানি না খুব পরিষ্কার। তখন ফখরুল সাহেব আবার এনসিপি কেটা, ওইগুলো আমরা মানবো না। ভালোবাসতে পারি, রাজনীতির ক্ষেত্রে ভালোবাসা আছে, আপনারা যা ইচ্ছা তা বলবেন, সেইখানে ভালোবাসা দেখানোর কোনো কাম হইব না। এই তৌহিদি জনতা যেটাকে বলেন, সাধারণ মানুষ বলেন, ওইগুলা কিন্তু শোনার টাইম নাই। সুতরাং যারা বাউল আছেন, আপনি গান করবেন না আপনি কি করবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে আপনারা উল্টাপাল্টা মন্তব্য বলবেন, উল্টাপাল্টা হাদিস বলবেন, এগুলো বাংলাদেশে চলবে না, এগুলো বাংলাদেশে চলবে না। খবরদার, এগুলো বাংলাদেশের জনগণ মেনে নেবে না কখনোই। এদের দৃষ্টান্ত শাস্তি দাবি জানাই। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ভিডিওটা শেয়ার করবেন এবং প্রতিবাদ করবেন। যারা তাদের পক্ষ নিবে, রাজনীতি তাদেরকে অক্ষরে নিয়ে বুড়িগঙ্গায় ফেলাই দিবেন। কথা ক্লিয়ার? ওনার কথাগুলো আপনারা শুনছেন, একটু শুনেন কি বলে ওই ভদ্রলোক, অভদ্রলোকে কি বলে একটু শুনেন। কয়দিন আগে তো ভূমিকম্প হয়েছে, আর মনে বিশ্বাস হয় না যে দুনিয়াটা কোন জায়গায় আছে। যাই হোক, কথা বাড়াবো না। বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিদেরকে বলবো, এনসিপি বিএনপির কিছু নেতারা দেখছি যে খুব পক্ষপাত, পক্ষ পক্ষ হুঁশিয়ার, রাজনীতি রাজনীতির জায়গায় রাখেন, সব জায়গায় ভোটের জন্য তেল মারতে আইসেন না, তাহলে বুড়িগঙ্গায় যাইতে হইব। ভালো থাকবেন। এদের দৃষ্টান্ত শাস্তি দাবি জানাই। ইউনূস সরকারকে বলবো এদের দৃষ্টান্ত শাস্তি দিবেন। আর যারা দেখছি আবার কের প্রোগ্রাম করে, যারা দেখছি আইসা তার বিরুদ্ধে সাফাই গায়, রাস্তায় নামে, দুই লক্ষ লোক রাস্তায় নামবা, বাকি কোটি লোক কি করবা জানো নি? আইক্কাওয়ালাটা হয়ে দিব। কোথায় আঘাত করছো বুঝতে পারো নাই তোমরা, না? কোথায় আঘাত করছো বুঝতে পারো নাই? খবরদার, তুমি তোমার কাজ করবা, কিন্তু আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে কথা বলবা মাগার সাইরা দিব না। হুঁশিয়ার। ভালো থাকবেন সবাই, পারলে ভিডিওটা শেয়ার করবেন।